গাইজ welcome back আবার একটি নতুন ভিডিওতে। আর এখন মোটামুটি নে নে দে দে, আরে ঝুলনা পাড়া চলে যাচ্ছে কেন আবার উল্টো দিকে। তো মোটামুটি ঝুলনায় বসে বসে আজকে ইন্ট্রো করছি, ঠিক আছে। ও ও এটা হচ্ছে একটা স্কুল, স্কুলের মধ্যে মানে লোকজন নিয়ে আমরা এসে মানে আছি আর কি, বুঝলো তো, কোনো ব্যাপার নেই। গাড়ির মধ্যে ঢুকিয়ে দিয়েছি একদম রিল্যাক্সে, ঘুম ঘুম টুম দিলাম। এখন বেরোবো, বেরিয়ে টেরিয়ে আবার আজকে সারাদিন যাবো, আবার রাত্রিরেও মোটামুটি হাফ রাত যেতে পারি আজকে, ঠিক আছে। আর যদি মালিক বলে যে থাকতে তাহলে থাকবো, অসুবিধা নেই। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করছি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট কিন্তু অবশ্যই করো কেমন কী হচ্ছে না হচ্ছে। হুম, কারণ ভিডিওতে অতটা আমি মানে গুরুত্ব দিয়ে বানাই না, আর দরকার মোবাইল তুললাম ভিডিও করে দিলাম, ব্যাস এইটুকুনি, এর বেশি কিছু না, ঠিক আছে। তো চলো আবার পরে কথা হবে। তো গাইজ আসলাম চা খেতে, সবাই তিনজনা মিলে, মামা আর এই ভাই, তো এখানে চা খাবো। আর এটা হচ্ছে বাজার, ছোট্টখাট্ট এটা আসামের বাজার। হুম, দেখো আমি তোমাদের একটা লিখ, ওই দেখো ইয়াস হার্ড হার্ডওয়্যার হবে, এটা কি লেখা আছে, হার্ড রে হার্ড রে বের হার্ডওয়্যার বয়ের ওইটা, ওই যে ওই ছোট্ট ওইটা, এই যে হয়াকার ডয়রে বয়ের নিচের ফুটা দেখ, হার্ড বের হবে মনে হয় এটা, হার্ডওয়্যার। তারপরে এখানেও বাংলা বোঝে দেখো, ইয়া তো সকল সকল ধরনের হার্ড হার্ডওয়্যার হার্ড বেরার সমগ্র সুলভ মূল্যত বিক্রত করব হয়,
হার্ডওয়ার্সের দোকান, সামগ্রী পাওয়া যায় হার্ডওয়ার্সের দোকান। আমার কল আমি এটা হার্ডওয়ার্স।
বুঝতে পেরেছো তো? একটু একটু বোঝা যায়, মানে ডেলি ডেলি থাকলে অসুবিধা হয় না। তো চলো চা খাই, তারপরে দেখছি ছোট ছোট দোকান। সো গাইস শুভ সকাল। এটা কি গুপ্তধন দেবালয় শিবঙ্গি নাকি? এদের একটা গ্রাম না রাস্তা। আর এইসব বাম্পার যে কত পরিমাণে আছে, কাল কতগুলো যে পার করে ফেলেছি সে মানে বলার বাইরে। হ্যাঁ, তো ছোটোখাটো বাজার এটা মনে হয়, আর পাশ দিয়ে চা বাগান, পাশ দিয়ে চা বাগান। আর এই রাস্তায় পুলিশের অতটা ঝুট ঝামেলা নেই। ঘুমিয়ে পড়েছিলাম এই রাস্তায়, পিছনে একটুখানি গিয়েই ঘুমিয়েছিলাম, দিয়ে আসলাম এখন সবে। কারণ আর সারাদিন যাবো, সারাদিন গিয়ে ওখানে খালি ফালি করে তারপরে আবার আগাবো। তো আস্তে আস্তে যাওয়া যাক, চলো যাই। কালকে ধরো সারাদিন ভিডিও করা হয়নি, আজকে চতুর্থ দিন, ঠিক আছে। আর তৃতীয় দিনের ভিডিও একটাও করিনি, কারণ ওই একই জায়গায় ছিলাম বেশিরভাগটাই। তা আজকে আবার বেরোলাম, আজকে যাই দেখি ওই দিকটায় আদিবাসী নাকি আদি রিছো। আর এদিককার বেশ পরিবেশটা ভালো, পয় পরিষ্কার, বেশ ভালোই লাগে। হ্যাঁ, শান্তি। তো তেজপুর এখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার তেজপুরে যাবো, তেজপুরে কিছু মাল খালি করবো, খালি করে একদম ডাইরেক্ট। হ্যাঁ তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। তো ভাই সাব অনেকটা চলে এসেছি, আর রাস্তাও ভালো এখন, ক্লিয়ার রাস্তা, পুরো একদম চকচকে রাস্তা, কোনো ব্যাপার না। কিন্তু সিঙ্গেল রাস্তা, ফোর লেন নেই এদিকে, ঠিক আছে? ফোর লেনের মানে এক সাইডের ফোর লেনের মতন চওড়া, আরামসে গাড়ি ওভারটেক ওভারটেক করা যাবে। হ্যাঁ আর এদিকে চা খেত ফেত নেই, সব এমনি সব ধান ফান লাগানো, এরকম সব ধান টান লাগানো। আর তাছাড়া বাদ বাকি সব মানে এমনি পড়ে আছে। হ্যাঁ শিমুল গাছ এগুলো মনে হয়।
উপরে যদি
ও গাছ দেখো, ধুলো দেখো, শুধু ধুলো দেখো। আর এই দেখো নতুন ব্রিজ হচ্ছে, ব্রিজটা হয়ে গেলে আবার রকেটের মতন এদিকে যাওয়া যাবে। সিঙ্গেল রাস্তাই হবে মনে হয় এটা, তাই না? ফোর লেন হবে না কিন্তু, হ্যাঁ সিঙ্গেল রাস্তাই হবে। তো চলো আর কি বলবো। সো গাইজ এই দেখো গজরাজ ব্রোন টু, এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প, বড় সড়োই ক্যাম্প, পয় পরিষ্কার দেখেছো কীরকম। তো সামনে চায়না, সেই জন্য এখানে রেখে দিয়েছে, ঠিক আছে, স্টোর করে। তো চলো।
চল
তো গাইজ এদিকে পুরো একদম অল টোটাল ব্রিজ হচ্ছে, ঠিক আছে? এটা টাউনটা নিচে থাকবে, আর আমরা অরুণাচলের দিকে যাব, মানে এখান থেকে বাঁ দিকে।
বাদিয়ে ঢুক।
আমি first time.
Hello,
So guys বাঁ দিকে চলে যাবো তেজপুর, আর সোজা চলে গেল কোথায় আমি বলতে পারলাম না। সোজা কোন দিকে গেল রে?
ওই বাদিয়ে ঢুকবা।
আচ্ছা চলো বাঁ দিকে ঢুকে তারপরে কথা হচ্ছে। তো গাইজ আসামে দেখো এই আরাধনা, সব এইরকম টাটার এই গাড়িগুলো, সব টাটার এই গাড়িগুলো, ঠিক আছে? ওই দেখো বেশিরভাগটাই এরকম মিনি গাড়ি, মানে লম্বা চ্যাসিসগুলো। এই দেখো লক্ষ্মীপুর তেজপুর। তো এটা তেজপুরের রাস্তা, কিন্তু রাস্তা একটু খারাপ আছে, সামনে কে ভালো হবে কি বলতে পারলাম না। তো চলো আস্তে আস্তে যাই। আর এই দিক দিয়ে মনে হয় অরুণাচল, অরুণাচল যাওয়া যায় মনে হয় এই দিক দিয়েই। চলো দেখি তারপরে বলছি। তো গাইস চা বাগান, বিরাট বড় বড় চা বাগান সব পাড়া গ্রামের মধ্যে, ঠিক আছে? তো যাচ্ছি দেখি এরকম সিঙ্গেল রাস্তা, পুরোই সিঙ্গেল রাস্তা না বল, একটু কষ্ট হবে কারণ বারবার ব্রেক ফ্রেক করতে হবে। এই দেখো বাম্পার দেওয়া আছে, হাই রোড হলে এই বাম্পারগুলো থাকে নাই আর কি, বুঝতে পারলা তো? তো চলো আস্তে আস্তে যাই। তো গাইস দেখো জায়গা, এটা যে তিস্তা তোরসা গোদাবরী, কোন নদী জানি না, তবে তিস্তা নদী বলেই জানা হচ্ছে এখনো। জায়গা ভাই সাহেব, আসামের শেষ সীমানায় প্রায় চলে এসেছি, ঠিক আছে? তেজপুর তেজপুর সব চা পার করে চলে এসেছি। এটা যে আসামের শেষ সীমানা, আর এখান থেকে একশো কিলোমিটার গেলে সীমানা শেষ, তারপরে পড়বো অরুণাচল প্রদেশ। এই কুয়াশা না থাকলে হয়তো পাহাড় পাহাড় হালকা পাতলা দেখা যাচ্ছে, ছোট ছোট দেখা তো।
আলাদা আলাদা একটা ক্যানেল ক্যানেল
তো গাইস এখানে তোমার হচ্ছে কি বলতো, আসামটা বহুত মানে প্রথম থেকে লাস্ট অব্দি আসলাম, বাংলা প্রথম থেকে লাস্ট অব্দি আসলাম, ঠিক আছে।
মানে মানে জল তো শুরু হয়েছে, হ্যাঁ, মানে যেদিকে হয় সেদিকে শুধু সাদা সাদা জল, এত জলের
এবার অরুণাচল প্রদেশ যাবো, অরুণাচল প্রদেশ ওখান থেকে নাগাল্যান্ড বাংলাদেশ যদি যাই যাবে, নাহলে ঘুরে চলে যাবো। আশা করি হয়তো যেতেও পারে, বলা যায় না। তো এখন দেখা যাক কত দূর কি করা যায়।
মানে ওই চ্যানেলটা এখন এই জায়গাটা শুয়ে গেছি তো, এই জায়গা ছোট, আর এই এই জায়গাটা আছে জল, মনে হয় এত জায়গাতে জল আসছে এই স্পিডে, তাহলে এখানে এত ঢেউ কেন?
আর ওইদিকে ধরো সব পাহাড়ি অঞ্চল, গাড়িতে তেলও শেষ হয়ে গেছে, তেল ভরতে হবে। এটা হাইওয়ে, এখান থেকে যেখানে প্রথম পাম্প পড়বে সেখান থেকে আমি তেল ভরবো, তেল ভরে তারপরে অরুণাচল ঢুকবো, ঠিক আছে। অরুণাচলে কত করে লিটার সেটা আমি জানি না, তবে আসামে মোটামুটি নব্বই টাকা করে, আটানব্বই টাকা করে এরকম হচ্ছে লিটার হবে হয়তো, ঠিক আছে।
ওর মধ্যে খেলে বেড়াচ্ছে জল, হাজার হাজার মাছ হচ্ছে কোনদিন জল শুকায় না। আমি কতবার গেলাম দেখলাম, হ্যাঁ
আমাদের ওই দিকটা ওই দিকটার তারা তিন টাকা কম, আর অরুণাচলে কত করে কি পড়বে জানি না। অরুণাচলে আরও একটু কম হতে পারে, পাহাড়ি এলাকা তো, কারণ মেঘালয় ছিল সাতাশি টাকা করে, এর আগের বছর এসেছিলাম সাতাশি টাকা করে। তো চলো যাই আস্তে আস্তে, আর জায়গা দেখো বড় ভাই, রাস্তা এরকম ক্লিয়ার হলে তেলও কম লাগে আর গাড়িটা ধরেও চালানো যায়, শরীরও ক্লান্তি হয় না। হ্যাঁ, ওখান থেকে প্রায় ভাঙাচোরা রাস্তায় আসলাম, প্রায় দুশো কিলোমিটার হবে না ওখান থেকে, দুশো কিলোমিটার, দুশো দশ কুড়ি কিলোমিটার কিংবা আড়াইশো কিলোমিটার এরকম হবে। ভাঙা রাস্তায় আসলাম। ভাঙা রাস্তা বলতে হয়তো অ্যাভারেজ ভাঙা রাস্তা পড়বে কত, পঞ্চাশ কিলোমিটার মতন, বাদ বাকি সবই ভালো ছিল, মানে সিঙ্গেল রাস্তা হলেও ভালো ক্লিয়ার এরকম রাস্তা। হ্যাঁ, তো চলো আস্তে আস্তে যাই। তো গাইস এসছি তেল পাম্পে, ফুল করবো তেল। তো এখানে দেখো নব্বই টাকা করে,
কত
নব্বই টাকা তেরো পয়সা, আটশো ছত্রিশ ডেন্সিটি, ভালো কোম্পানির তেল বুঝলা তো, ডেন্সিটির কোয়ালিটি ভালো। তো চলো ফুল টুল করি। গাড়ি ধরো সবই ঢেলা হয়ে গিয়েছে রস্যি বসি। হ্যাঁ ওরা, হ্যাঁ কে বলছে বাবুয়া? টায়ার ফায়ার গরম হয় না, এটা আর কে একদম খবর হয়ে গিয়েছে, এটা ঘুরিয়ে দিতে হবে টায়ারটা। তো চলো ফুল করি তারপরে বলছি। তো ট্যাঙ্কি ফুল হলো আটত্রিশশো ষাট টাকায়, আর হচ্ছে বিয়াল্লিশশো তিরাশি টাকা টোটাল লিটার ঢুকলো, ঠিক আছে। আর মোটামুটি দশ লিটার, বিয়াল্লিশ তো পঞ্চাশ ষাট, বারো লিটার তেল এখনও ছিল। মোটামুটি ধরো বারো লিটারে কম করে হলেও দেড়শো কিলোমিটার যেত। তো ওইদিকে সব পাহাড়ি অঞ্চল, তো ওইদিকে আমার তেল ফেল কোথায় পাবো না পাবো, সেই জন্য ট্যাঙ্কি ফুল করে নিলাম। আর কিলোমিটারটা মাপবো, মেপে কত কিলোমিটার করে সার্ভিস দিচ্ছে সেটা দেখবো, দেখার পরে দেখা যাক কত, দশ দশ করে তো আন্দাজ দেবেই, দশের বেশি দেবে, কারণ ধরে ধরে এসছে ওইদিকে গিয়ারে গিয়ারে গাড়ি আসা হয়েছে, দশ করে দশ এগারো করে পেয়ে যাবে এবারে, কোনো চাপ নেই। তো চলো দেখি পয়সা দিক, আটত্রিশশো ষাট টাকা। আর একটা মামা হয়, এটা বড় ভাই হয়। তো চলো দেখি। সো গাইজ তোমরা এটা মাইনাস গুণ করে নিও, এটা হচ্ছে পনেরো নব্বই পঞ্চাশ, মানে এক লক্ষ উনষাট হাজার পঞ্চাশ কিলোমিটার চলেছে, ঠিক আছে।
আর মাইনাস করবা এক লক্ষ আটান্ন হাজার চারশো পঞ্চাশ, ঠিক আছে। এবার ওইটা ধরো ছশো কিলোমিটার বেরোবে, ছশো কিলোমিটারকে এই দেখো বিয়াল্লিশ দিয়ে বিয়াল্লিশ পয়েন্ট কত হচ্ছে, বিয়াল্লিশ পয়েন্ট তিরাশি লিটার, ঠিক আছে। তো এইটা ভাগ করবা, দেখবা বেরিয়ে যাবে চোদ্দো পয়েন্ট কত দেখলাম সার্ভিস। আরও ধরে চালালে আরও সার্ভিস, ষোলো করে সার্ভিস বের করার লোক আমি, ঠিক আছে, অসুবিধা নেই। তাও আবার গাড়ি ধরো আশি আশি করে ভাগিয়ে এসে তোমরা দেখেছোই, হ্যাঁ, তারপরে চোদ্দো করে সার্ভিস দিচ্ছে। হয়তো আন্ডারলোড গাড়ি তো এই জন্য হয়তো পেতেও পারি, ওভারলোড হলে হয়তো বারো সাড়ে বারো এগারো এরকম করে দেয়, তো কোনো ব্যাপার না। চলো তেল ফেল ফুল করা হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে। আবার ধরো পনেরো নব্বই পঞ্চাশ, এক লক্ষ উনষাট হাজার পঞ্চাশ কিলোমিটার, এক লক্ষ উনষাট হাজারে ধরো টোটাল গাড়িতে আমি তেল ফুল করলাম। আর এরপরে আবার যখন মোটামুটি সার্ভিস তেল ফুল করবো তখন আবার ধরো ক্লিয়ার, ঠিক আছে। তো চলো। সো গাইস রাস্তাটা দেখো একদম সিধা, আর এদিকে চা বাগানগুলো একদম লেভেল মতন চা বাগান, এইদিকে ওদিকে দুই দিকে চা বাগান, এখান দিয়ে মাঝখান দিয়ে রাস্তা গ্রামে যাওয়ার জন্যে। আর মোটামুটি কয়েকশো হাজার বিঘে জমি নিয়ে মানে চা বাগান, দেখা যাচ্ছে না এপার ওপার দেখা যাচ্ছে না। এখানে আমার মামা ভিডিও করছে, মামা ছবি তোলা হচ্ছে তো ওটা।
আরে না ভাগ্নে, সবই জানি বাবু।
তো ভাই সাহেব আসামের গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে, এখানেও ইন্ট্রা গাড়ি আছে দেখো। হ্যাঁ, তো এদিকে পাকা বাড়ি টাড়ি হচ্ছে সব।
এরকম করে ভিডিও করিস না রে।
কিচ্ছু বলবে না। সো গাইস পাহাড় মোটামুটি চলে এসছি, আরে চলে এসছি, ঠিক আছে। আর কিছু দূর গেলেই হয়তো একদম ঝাঁকানাকা বম্বু শ্যাট, হ্যাঁ
অরুণাচলে ভালোভাবে গাড়ি চালাবি, ঠিক আছে?
হ্যাঁ শ্যাটা ভাঙা, এই দেখো ভিউ দেখেছো? ও ভাই সাহেব, এ পুরো রাস্তাটা এরকম, ঠিক আছে, কোনো মানে একদম কোনো অসুবিধা হয়নি এরকম, মানে ওই দিক থেকে আসার পরে ওই সিঙ্গেল রাস্তা ছাড়ার পরে ধরো এরকম রাস্তা পুরো ফাঁকা, চারিদিকে ফাঁকা, দেখতে শুনতে ভালো, দারুণ দারুণ একটা মানে ব্যাপার। জমুকা গাড়ি গাড়ি পুরো ঝোড় জঙ্গল তো সামনে মনে হচ্ছে, এই দেখো সেই একটা ব্যাপার লাগছে। আর এইদিকে অধিকাংশ সব সুপুরি গাছ, ওরে ম্যাশে সুপুরি গাছ সব, ওই দেখো বাগান সুপুরি গাছের। আমাদের ওদিকে যেমন নারকেল গাছ, এইদিকে তেমন সুপুরি গাছ। এই দেখো আমাদের দিকে আছে কিন্তু এত পরিমাণে নেই, এইদিকে যে পরিমাণে আছে, ঠিক আছে। চলো যাই আস্তে আস্তে, তারপর আবার ওই সাইডে গিয়ে দেখছি কি। গাইস এ দেখো এটা হচ্ছে তোমার ইয়ে তোমার চেকপোস্ট, ঠিক আছে। আর এটা অরুণাচল বর্ডারে দাঁড়িয়ে আছে।
আমার ওই বন্ধুটা গিয়েছে হচ্ছে পারমিট এন্ট্রি করতে, ঠিক আছে? এন্ট্রি লাগে, পারমিট কাটালাম। তো দেখি কি বলে। আর এই দেখো ডাম্পার, এই সরি টেলার ঢুকছে, টেলার এও যাবে পাহাড়ে। এখন এটা পুরো পাহাড়ি অঞ্চল পড়লো, ঠিক আছে? আর এখানে আমরা থাকবো একদম স্টে করবো, যেটাকে ইংলিশে বলি স্টে, ওটা করবো সাত দিন, ঠিক আছে? সাত দিন ঘুরবো। তো চলো ঘোরাতে হবে একটা নতুন দেশ। আসাম ধরো পুরো ঘোরা হয়ে গেল, পুরো বলতে রানিংয়ে যেটুকু ঘুরতে পারলাম সেটুকু ধরো ঘোরা হয়ে গেল। আগে তো গুয়াহাটি অব্দি এসেছিলাম, বাট এখন ধরো পুরোটাই আসলাম। ওদিকে মেঘালয় বর্ডার অব্দি গিয়েছি, এদিকে অরুণাচল বর্ডার অব্দি এসেছি। অরুণাচলটা পার করলে চায়না বর্ডার, ঠিক আছে? তো চলো পিক আপ গাড়ি নিয়ে কে কে অরুণাচল প্রদেশ এসছো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এতদূর লং ট্রিপ করছি তোমাদের জন্য শুধুমাত্র ধরি, ঠিক আছে? লস লাভ সেটা পরের বিষয়, বাট তোমাদের দেখানোর জন্য বা আমিও ঘোরার জন্য এরকম লং ট্রিপ ধরা, ঠিক আছে? তো লাইক শেয়ার করে দিও ভাই সাব, একটু করে দিও দয়া করে বলছি, তো একটু সাপোর্ট করো, ঠিক আছে? আর ডেলি ভিডিও আসবে, চাপ নেই। এই দেখো এইসব গাড়ি সব যাচ্ছে অরুণাচল, ঠিক আছে? এটা হচ্ছে পাঞ্জাবের গাড়ি, পিবি পিবি দশ, এই দেখো উনপঞ্চাশ তেইশ, মানে উনপঞ্চাশ টন হচ্ছে মনে হয় লোডিং, মানে পেলোড, ঠিক আছে? আর তেইশ দুশো তিরিশ মনে হয় হর্স পাওয়ার। তো যাই হোক, এরা পাহাড়ে চলবে, আরামসে চলে যাবে ধীরে ধীরে, হয়তো একদিনে হয়তো একশো কিলোমিটার যাবে এরকম, ঠিক আছে? তো চলো, আর এটা হচ্ছে নাইরা তেল পাম্প, আর ওইটা পাহাড়, সামনে পাহাড় আছে, ঠিক আছে? তো চলো যাই। এখানে লাগবে পাস, ঠিক আছে? পাস বলতে তোমার ধরো পাহাড়ে চলতে গেলে একটা পাস লাগে, ঠিক আছে? পাসটা হচ্ছে তোমার দুটো আদমির হবে, মানে দুটো মানুষের হবে। আমার সাথে দুটো এসছে, একটা মামা এসছে আর আমার বন্ধুরা এসছে, ঠিক আছে? তো দুজনা মিলে পাস কাটাতে গেল। হুম, আর এখানে হচ্ছে তোমার মানে এটা কি বলে চেকপোস্ট, ঠিক আছে? এখানে পাসটাকে তৈরি করবে, কত কি নেবে না নেবে আমি জানি না। লিঞ্চো পে লিঞ্চো, তো কত কি নেবে আমি বলতে পারলাম না, ঠিক আছে? তো আমার লাগবে না, কারণ আমি হচ্ছে ড্রাইভার, তো আমার লাগবে না, গাড়ির সঙ্গে যাবো যেহেতু। আর এরকম সব গাড়ি পাস কাটাবে, এগুলো সব আসামের গাড়ি, পারমিট আছে কিন্তু, ঠিক আছে? তোমার পারমিট আছে, এরা ভাড়া মারে এদিকে, তো অসুবিধা নেই। দেখি পাসটা কাটিয়ে আসুক, তারপরে আবার কথা বলছি। আর মোটামুটি পারমিট কাটানো হয়ে গেছে, পাসটা কাটাবো বাস কমপ্লিট, ঠিক আছে? ওইটা চেকপোস্ট। তো আসামের গাড়ি, এ দেখো এটা আসাম, আসাম, আসাম নাম্বার, এ দেখো Assam zero one R C তিরাশি, কত তিরাশি উনআশি না উননব্বই না কত। তো চলো যেখানে পাস তৈরি হচ্ছে, ঠিক আছে? মানে আমাদের ভেতরে যেতে গেলে একটা পাস তৈরি হয়, মানে পাস লাগে, ঠিক আছে? হিলি অঞ্চলে গাড়ি চালাতে গেলে একটা পাস তৈরি করে করতে হয়, এটা অরুণাচল প্রদেশ। আর দার্জিলিংয়ে গেলে এটা করতে হয়, ঠিক আছে? আর এইদিকে হচ্ছে কিনা ওইটা, এই গেটটা পার হলেই অরুণাচল, আর এখান থেকে হচ্ছে পাস পারমিট এইখান থেকে দেবে। তো চলো এটা কাটিয়ে নিয়ে গাড়িতে যাই, তারপরে আবার তোমাদের কাছে সব কিছু বলছি খুলে। গায়েস ঢুকে গিয়েছি অন্ধ্র, কি বলে ওই পাগল, অরুণাচল প্রদেশ, ও এপি এও।
আর গাড়ি ফোন কথা বললে হবে না, ঢুকলেই কিন্তু আরেক বিপদ।
এ আর অরুণাচল প্রদেশ। তো অরুণাচল প্রদেশ ঢুকে গিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, চলে গেলাম।
আর এখানে আর একটা নিয়ম আছে, যদি গাড়িতে এতটুকু টাচ হয় বলছে নতুন গাড়ি দিতে হবে।
হ্যাঁ,
সত্যি আমি প্রথম শুনলাম।
কই বুঝ আছে, আছে।
তো যাই হোক, চলো আস্তে আস্তে যাই, ওইদিকে এখনো ভিউজ বাকি আছে, ভিউ দেখানোর মতন, তো এখনো শেষ করলে হবে না টাইম। চলো। সো গাইস চলে এসেছি অরুণাচল প্রদেশের মধ্যে, একদম মানে টাউনের মধ্যে, ঠিক আছে। এখন এখানে কোথায় খালি হবে খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ এদিকে সব পাহাড়ি অঞ্চল তো, মানে এদের মতন ভাষা করে বলতে পারছি না, হিন্দি সব, কিন্তু যে জায়গার নাম, ঠিক আছে, কি পুংকুপ না কি যেন নাম বলছে, ও নাম বলতেই পারছি না আমরা। তা ও গেল, আমার ওই বন্ধুরা গেল, তো দেখে আসুক কি হয়, ঠিক আছে। আর এই দেখো আমরা একদম পাহাড়ের সামনে করে দাঁড়িয়ে আছি, আর ওই দেখো ঘর কোন আকাশ, ওই দেখো উপরে চলে এসছে, অনেকটা উপরে, ঠিক আছে। এই দেখো এ আর এর নাম্বার কোথায় গেল রে পাগলা, যাই হোক ওই পিঠে লেখা আছে। হ্যাঁ, এবার একটা গাড়ি আসবে, এ আর নাম্বার দেখা যাচ্ছে না। তো চলো অসুবিধা নেই, পাহাড়ের অনেকটা উপরে চলে এসছে। এখানে আমি শুয়ে আছি, ওরা দেখা করতে গেল, তো দেখা করে আসুক, তারপরে তোমাদেরকে জানাবো। এখন অনেক ভিডিও বাকি ভাই, অনেক ভিডিও। নো এন্ট্রির মধ্যে গাড়ি ঢুকিয়ে দিয়েছিলাম, আবার ঘুরিয়ে নিয়ে তারপরে আসলাম, ঠিক আছে। তো নো এন্ট্রির মধ্যে তো ঢোকানো যাবে না ভাই, এমনি বাংলা নাম, বেঙ্গল নাম্বার, তারপরে আবার ধরো ছোটো গাড়ি, তো যেখানে সেখানে ভাই ঢোকানো যাবে না, ঠিক আছে। তো চলো ওরা আসুক, তারপরে কথা হবে। গাইস খাওয়া দাওয়া হচ্ছে, বেশি হুটোপাটা করে কথা বলা যাবে না, কারণ এখানে সাইলেন্ট সব কিছু, ঠিক আছে, পয় পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু একদম, সব কিছু একদম নিয়ম মাফিক হয়, ঠিক আছে। তো বুঝতে পারছো, খাওয়া দাওয়ার জন্য আমাদের সব কিছু রেডি করে দিয়ে গেছে। আমরা, আমার মামা আছে, আমার ওই বন্ধুটা আছে, আমি আছি। আর এদিকে সামনে পাহাড়, সামনে দেখো পাহাড়। ভাই আমি একটু ভিডিও করে নিই ভাই। এই দেখো সব নিচে পাহাড় হয়ে আছে আর কি, অরুণাচল প্রদেশ এটা, ঠিক আছে। তো এই দেখো গাইস, ও দেখো ওইদিকে দেখেছো ছোট্ট লাইট জ্বলছে, ও দেখো এইদিকে তো পাহাড়ের ওপরে তো টপে আছেই। এই দেখো এইটা টপ, এইটা বুঝতে পেরেছো? এখন খাওয়া দাওয়া হচ্ছে একদম পাহাড়ের ওপরে, এইদিকে নিচে ওই দেখো একটা মজাই আছে আলাদা ড্রাইভিং লাইফ। আমাদের ডিনার রেডি, ডিনার বলে তো রাতের খাবার। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। চলো পরে পরে বাত করছি। তো গাইস এই দেখো খাওয়া দাওয়া রেডি, চালু স্টার্ট। এই যে মামু দিচ্ছে, সার্ভ করছে, আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হবে। এখনও চিকেন আছে। সো গাইস এই দেখো চিকেন, ডাল, সবজি, টেস্ট আছে খাবারের, যাই বলো না কেন, ডালখানা হেভি টেস্ট লাগছে। হুম, তো চলো আর কিন্তু মুখে খাবার টেস্টি আছে। সো গাইস খাওয়া দাওয়া করে কমপ্লিট। এই দেখো ডব্লিউ একান্ন সি বাষট্টি উনপঞ্চাশ, আর এই দেখো এ আর অরুণাচল প্রদেশ জিরো টু ছিয়ানব্বই একুশ। তো আমাদের খাওয়া দাওয়া করে কমপ্লিট করে আসলাম। বেশি জোরে কথা বলা যায় না, কারণ এটা সেন্ট সাইলেন্ট মোড, ঠিক আছে? সাইলেন্ট মানে এই পুরো ইয়েটাই সাইলেন্টের একটা জায়গা, তো অত জোরে জোরে কথা বললে হবে না কিন্তু, এখানে ভদ্রতার একটা ব্যাপার আছে, বুঝলি? অভদ্রতা করিস না। আর তুই হাঁটছিলিস চটিতে চ্যাক চুক। তো এইগুলো সব এখানকারই গাড়ি, ঠিক আছে, এইগুলো। তো যাই হোক, ভিডিও তো বানাচ্ছি ভাই তোমাদের জন্যই, কেমন কি লাগছে না লাগছে সেটা আমাকে জানিও, ঠিক আছে, অবশ্যই জানিও। তো চলো আর কি বলবো। তো বেশ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর তোমার জন্য মানে তোমাদের জন্য লস লাভ যাই হোক, আমি এত দূর এসেছি শুধুমাত্র তোমাদের জন্য দেখানোর জন্য, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই like share and subscribe comment করে দিও যে কেমন লাগছে, আর কারা কারা এত দূর এসছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও পিক আপ লিখে, ঠিক আছে? তো চলো, বাই বাই, গুড নাইট।